আজকে অনেকদিন পর একটা ভিডিও আমার চোখে পড়লো, এডিট করা ছিল কিন্তু ভয়েসটা দেওয়া হয়নি এখনও, সেই ভিডিওটা কিন্তু নিয়ে এলাম। এটা কিন্তু চৈত্র মাসে দোল মেলা। তো এই ভিডিওতে কি কি আছে কি কি নেই আমি কিছুই কিন্তু আমার মাথায় নেই, সত্যি কথা। কতটা যে ভিডিও এখানে আছে, কি কি করেছি মেলাতে গিয়ে আমার কিন্তু পুরোটা মাথায় নেই, এতদিন আগের ভিডিও। তাই ভাবলাম এত কষ্ট করে এডিট করা হয়েছে কিন্তু ভয়েস ওভারটা দিলে কিন্তু আমি ভিডিওটা আপলোড করতে পারি। প্রতিদিন কিন্তু ভিডিও দিতে হয়, এটা কিন্তু রুলসের মধ্যে পড়ে একটা। কিন্তু আমি কিন্তু সেরকমভাবে ভিডিও করি না, যখন টাইম পাই তখন কিন্তু ভিডিও করি, আর কিন্তু ভিডিও দেওয়া হয় না। তো দেখো কি সুন্দর সুন্দর সিনারিগুলো, মানে ফুল, ফুলের দোকানে এসেছিলাম, দেখলে আর কি ইচ্ছে হয়। আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, মনে হয় যে একটু ভিডিও করে রাখি, কিন্তু কোনো কোনো পরিস্থিতিতে মানে পড়ি যে ভিডিও আর আপলোড করতে ইচ্ছা করে না, মানে ভিডিও এডিট করা বা ভয়েস দেওয়া এরকম সময়ের ব্যাপার থাকে, অনেক কিছু ঝুটঝামেলা থাকে সংসারের মধ্যে দিয়ে, নানান সমস্যা থাকে। যাই হোক, তো অনেক কথা বলে ফেললাম, তো তোমরা একটু দেখে নিও ভিডিওগুলো, কোথায় কি আছে সেগুলো আমার বলতে মিল একবার দেখতে হবে, তারপর আমাকে বলে বলে মেলাতে হবে। তো আমি একদম দেখিনি, ডাইরেক্ট আমি গল্প করা শুরু করে দিলাম তোমাদের সঙ্গে। তো এখানে আছে বাসনের দোকান, জানো আমার বাসন দেখলেই নিতে ইচ্ছে করে, কিনতে ইচ্ছে করে, কিন্তু এদিকে সমস্যা হচ্ছে আমাদের রাখার জায়গা নেই, সেরকম একটা ভালো আলমারি নেই যে সেখানে সাজিয়ে গুছিয়ে রাখবো, ঘর নেই সেরকম যে রাখবো। তবুও কিন্তু কিনে কিনে ঘর ভরে রেখেছি, সত্যি কথা। কখন কোনটা লাগে লোকজন আসলে তখন দিতে হয়, নিজেদেরও খেতে হয়। আমি কিন্তু জিনিস কিনি, বাসন কিনি শুধু লোকজনে খাওয়ার জন্য, আমি সব সময় ইউজ করি, আমরা নিজেরা খাই, মরে গেলে পড়ে থাকবে, তাই না বলো? ঘরে রেখে কি হবে? হ্যাঁ, শুধু কি গেস্টরাই খাবে, আমরা কি খাবো না? হ্যাঁ, সব সময় আমরা পরিশ্রম করি, আমরা জিনিস কিনি, তাই না? আমাদেরও খেতে হবে। এই দেখো আরেকটা দোকানে চলে এসেছি, মানে কি বলবো, অল্প সময়ের জন্য মেলাতে গিয়েছিলাম। এদিকে কিন্তু আমার মেয়ে নাতনি সবাই এসেছে, ভাগ্নির মেয়েটা, তারপরে হচ্ছে ভাগ্নির মেয়ে নাতনি, তারপর দিদি, সবাই কিন্তু আমার ছোট যা ভাস্তি সবাই ছিল এই মেলাতে। তো কেউ ক্যামেরা করছে, কেউ আমরা জিনিস দেখছি, কিনছি। তো দেখো মেলাটা কিন্তু অনেক বড়, আমাদের এখানে পনেরো দিনের মেলা হয়, দোলমেলা তুফানগঞ্জে। তো মেলা একদম শেষ, শেষের দিকে আমরা গিয়েছিলাম, তবুও মনে হয় আরও মনে হয় পাঁচ ছ দিন ছিল। এরপরেও নাগরদোলা, নাগরদোলা তো আমাকে যদি কেউ বলে এক এক লাখ টাকা দেবো, তবুও আমি উঠবো না, আমি মরে গেলেও উঠতে পারবো না, সত্যি কথা। আমার এক লাখ টাকার লোভ নেই, আমার জীবনটা সবচাইতে মেন কথা। তো আমার জীবনটা আগে, আমার টাকার প্রয়োজন নেই, সত্যি কথা। আমি যদি ওখান থেকে মরে যাই আমার টাকা দিয়ে কী হবে, তাই না বলো? আমি কোনো দিনও নাগরদোলায় উঠবো না। আমি ফার্স্ট টাইম ফার্স্ট একবার, লাস্ট একবারই আমি উঠেছি জীবনে, লাইফে এটাই লাস্ট, এটাই ফার্স্ট আর কি, আর কোনো দিনও আমি উঠবো না, সত্যি কথা।
তো মেলাতে ঘুরেছি, ঘোরার পর কিন্তু এগরোলও খেয়েছি, কোথায় একটু আছে ভিডিও দেখতে পাবে তোমরা। তারপর আছে এখানে কিন্তু বড় একটা সার্কাস এসেছিল, সার্কাসটা দেখার ইচ্ছে ছিল। তো অত লং টাইম কে বসে এনার্জি নষ্ট করে ভাই, সত্যি কথা। আগে দেখতাম অনেক, তো এখন ঘরে বসে মোবাইলেই দেখা যায়, সোশ্যাল মিডিয়ার যুগ পড়েছে, তো সোশ্যাল মিডিয়াতে অনেক কিছুই দেখা যায়, তাই না? তো মোবাইল খুললেই কত কিছু দেখি আমরা সার্কাস, তার জন্য আর সার্কাস টার্কাস আমরা দেখিনি সত্য কথা। যেটা এখানে আমার ছেলে আমার ভাস্তি উঠেছিল, তো আমরা এখানে একটু ওয়েট করছিলাম আর একটু ভিডিও করলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো মেলাটা কিন্তু খুব জমজমাট, প্রত্যেক বছর আসি, একদিন হলো এই মেলাতে কিন্তু আমরা যাই, মানে তুফানগঞ্জবাসী যারা আছে আশেপাশের লোক প্রত্যেকেই আসছে গ্রামাঞ্চল থেকে, আমরা যাই আর কি। আমাদের তো তুফানগঞ্জ টাউনে বাড়ি না, আমাদের একটু এদিকে আছে গ্রামে, তো গ্রাম থেকেও আমরা যাই এই টাউনে মেলা দেখতে, সত্যি কথা। তারপরে বাচ্চারা এখানে দেখো কত সুন্দরভাবে এখানে খেলছে, খুবই ভালো লাগে এই মেলাতে। তোমরাও একবার পারলে এসো আমাদের তুফানগঞ্জের মেলা দেখতে। তো বাচ্চারা দেখো কত সুন্দর জাম্প করছে এখানে, তো খুবই ভালো লাগছিলো। এই ভিডিওটা যে কোথায় এন্ড হবে আমি নিজেও বুঝতে পারছি না, সত্য কথা। আমি কিন্তু কথা বলেই যাচ্ছি বলেই যাচ্ছি। তো ঘুরতে কার না ভালো লাগে, আগে খুব বেশি ভালো লাগতো, এখন কিন্তু বয়সের সঙ্গে সঙ্গে সব কিছু হার মেনে যায়, সত্য কথা। তো আগে অনেক মানে ঘোরার কথা শুনলে, এখন কিন্তু অতটা মনে ইচ্ছা না থাকলেও বাচ্চাদের জন্য যেতে হয়, ওদের জেদ জেদের জন্য যেতে হয়, ওদের তো একটু ঘোরাতে হয়, ওদেরও তো ঘুরতে ইচ্ছা হয়। আমরা যদি না যাই কাদের সঙ্গে এবার যাবে, সত্য কথা। তার জন্য কিন্তু এই যে কিন্তু সার্কাসটার কথা বললাম, এখানে কিন্তু সার্কাস হচ্ছিল ভেতরে, তো যাইনি, দু তিন ঘন্টা বসে এনার্জি নেই সত্য কথা। আর হচ্ছে কানের দু একটা রিং কিনেছি, তো এই তো এগরোল খাচ্ছি লাস্ট ফিনিশিংয়ে। তারপর কিন্তু আমরা বাচ্চাদের, বাচ্চারা কিন্তু বেশি কিছু খায়নি, তো ভাস্তি খেলো আইসক্রিম। আর ওরা কিন্তু রাস্তা থেকে মানে বাইরে বড় দোকানে এসে ওরা কিন্তু বিরিয়ানি নিয়ে বাড়িতে এসে খেয়েছে। আবার একটা বাসনের দোকান কোথা থেকে এখানে ভিডিও অ্যাড করা হয়েছে, তো ভিডিওটা লাস্টে এসে ঢুকে গেছে। তো যাই হোক বলে দিয়েছি কোথায় কি এলোমেলো, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। ছ মিনিটের ভিডিও ধৈর্য সহকারে দেখো, ভালো লাগবে অবশ্যই। তো এটা হচ্ছে আমাদের একটা কন্টেন্ট, কি করব, মেলাতে গিয়েছি যেহেতু ইউটিউবার বলে কথা, ভিডিও তো করতেই হবে। দর্শক যদি ভালো লাগে একটা করে লাইক কমেন্ট শেয়ার করবে অবশ্যই। তো আর একটু আছে ভিডিওটা, দেখতে থাকো। সত্য কথা আমি নিজেও জানি না কোথায় গিয়ে ঠেকবে এই ভিডিওটা দাঁড়াবে। তো এখানে ছিল পুজোর সামগ্রীর দোকান, দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। কিছু কিছু কেনা হয়েছে, কি কি যে কিনেছি এতদিন পরে বাদে কিন্তু আমার কিছুই মনে নেই সত্য কথা। অনেক কিছুই কিনেছি, অনেকগুলো কাঁকড়া কিনেছিলাম, দশ টাকার কাঁকড়া মাথায় দেওয়া আর কি, কুড়ি টাকা এমনি দোকানে, সেগুলো ছিল দশ টাকা।
<laughs> তারপর দেখো আমি এখন ক্যামেরা করছিলাম, এতক্ষণ অন্য কেউ করছিল, ভাস্তি একবার করেছে, মেয়ে একবার করেছে, আমি একবার এবার হাতে ধরেছি। আমার ছোটো যা গিয়েছিল, আমি কিন্তু বাপের বাড়ি থেকে ডাইরেক্ট মেলাতে এসেছি। আর আমার ছোটো যা মেয়েকে নিয়ে এখান শ্বশুরবাড়ি থেকে মিডিলে মানে মেলাটা, তো ও কিন্তু এখান থেকে চলে গেছে আর আমি ওদিক থেকে এসে নেমেছি। তারপর কিন্তু আমাদের বাড়ি ফিরতে অনেকটা রাত হয়ে গেছে। ভিডিওটা এখানে রাখছি, টাটা, সবাই ভালো থাকবে।